আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি সোহেল রানা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে যন্ত্রপাতিগুলো দেখছেন, এটা নাংলা, আরেকটি আছে, এই যে দুটো কোদাল দেখছেন। এই এই সরঞ্জাম যন্ত্রপাতিগুলো আসলে প্রস্তুত করা হয়েছে, এগুলো যাচ্ছে পাংশা রাজবাড়িতে। অর্থাৎ আমরা যারা কদম চাষ করতেছি পাংশা তুইন ভাই প্রজেক্টে কোদাল চাষ তৈরি হচ্ছে। দেখেন কোদালের একটা গেট আপ আছে, সাইজ আছে, এই সাইজের এই সিস্টেমের কোদাল, হ্যাঁ, এগুলো আমরা তৈরি করতেছি কর্মকারের কাছ থেকে। কর্মকার জেনে কাজ করতেছেন আমাদের দক্ষ আধুনিক কোদাল তৈরি প্রস্তুতকারক এবং আধুনিক কৃষি সরঞ্জাম প্রস্তুতকারক আজিজ ভাই। তিনি আমাদেরকে সরঞ্জামগুলো প্রস্তুত করে দিচ্ছেন, নিখুঁত হাতে দক্ষ পাকা কাজ করে দিচ্ছেন তিনি কামার এবং আধুনিক একজন কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারী হিসেবে আমরা তার কাছ থেকে যা যা প্রয়োজন আমরা শুধু তাদেরকে দেখাই এবং এই মাপে করে দেয়। এটা হচ্ছে মাপে আছে পাঁচ ইঞ্চি, কিন্তু চার ইঞ্চি সাইজের কোদাল, আলু মাটেনে কোদাল বা পেঁয়াজের কদম জমিতে মাইটেনে কোদাল, এই কোদাল দেখছেন শান দেওয়া হচ্ছে। কোদালের যে ডাঁট বা হাতল থাকে, সেই হাতলটা কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি তাল গাছের, পাকা তাল গাছের যে শ্বাস বা তাল গাছের ডাঁট হাতল তৈরি করে নিচ্ছি।
হাত কেটে দেবে। হয় তাহলে ফারুক আপনার জামাই হয় কি?
ও ফারুক, ফারুক, ও না, ওটা আমার ভাইরা।
রনি যেটা ভাইরা।
দর্শক, বলে রাখি, যারা কদম চাষ করেন তাদের জন্য এই তিন ফলাল, যারা তিন লাইন বিশিষ্ট কদম চাষ করেন তাদের জন্য তিন ফলা, এবং যারা দুই লাইন বিশিষ্ট কদম চাষ করেন তাদের জন্য দুই ফলা, যে লাং আং মানে লাঙ্গল বলে, আঁকা বলে, নাংলা বলে, অনেকে অনেক রকম বলে অনেক এলাকায়।
বুঝে তো ঢুকলো না তো এটা। আর আমার বিজি।
তো এই জিনিসটার অনেক গুরুত্বপূর্ণ, এই জিনিসটা কিন্তু প্রয়োজন। এই আধুনিক যে সরঞ্জামগুলো তার মধ্যে এই নাংলাটা এবং পরিমাপ, ড্রেন বেডের যে মাপ, সে মাপের জন্য যে কোদাল, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিদেশ গেছে? কোন দেশে?
যারা কোদাল এবং এই ড্রেন বেড করার জন্য এই নাংলা, কদম চাষের জন্য এগুলো প্রয়োজন মনে করেন, তারা কিন্তু ডিসপ্লেতে আজিজ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আজিজ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এবং দেখেন আপনারাও কিন্তু এই যে আমি দেখাচ্ছি ভিডিও, এই ভিডিও দেখে এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেখেন কিভাবে তৈরি করা হচ্ছে।
এদিকে দেখেন একটা হেরা গেছে নাই।
দর্শক, এই নাংলা বানানো শেষে নাংলার যে ডাঁট, এই ডাঁট কিন্তু বা ডান্টি বা হ্যান্ডেল বা হাতল, এটা কিন্তু অনেক জরুরি। এই জিনিসটা আপনারা অনেকে নাট সিস্টেমও করে নিতে পারেন, আবার এস এস পাইপ দিয়েও করে নিতে পারেন, যে যেমন সুবিধা মনে করেন। আমরা বানিয়ে নিচ্ছি কাঠ ফুটো করে, কাঠের মধ্যে পেরেক দিয়ে বা নাট সিস্টেম করে আমরা তৈরি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের আলাদা আলাদা মতো করে আপনারা তৈরি করে নিতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
করতে গেলে একমাত্র ইউরোপ আমেরিকা ঢুকতে হবে, মধ্যপ্রাচ্যের এগুলো দেশে ঢুকে।
ভাই, আপনার নাম কি?
আব্দুল আজিজ।
আজিজ ভাই, আধুনিক কামার, আধুনিক কর্মকার, কৃষিতে যত আধুনিক যন্ত্রপাতি আছে উনি সব তৈরি করেন এবং সারা বাংলাদেশে যাদের কুরিয়ার সার্ভিসে যদি পাঠিয়ে দিতে বলেন উনি পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই, টেনশন নাই। তো ভাই, আপনার কাছে যদি কেউ কুরিয়ার সার্ভিসে মালগুলো চায়, হ্যাঁ, তো মাল পাঠিয়ে দিতে পারবেন তো তৈরি করে?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
সব রকম আধুনিক যন্ত্রপাতি তৈরি করতে পারবেন, কৃষির প্রযুক্তির যত যন্ত্রপাতি আছে মোটামুটি যা যা লাগে, দা কোদাল খুন্তি হাইসা কাছি, তাই না?
হ্যাঁ সব পাওয়া যাবে।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven three six two three double seven three seven.
আচ্ছা, আব্দুল আজিজ ভাই আধুনিক কর্মকার, আধুনিক কৃষিতে যত যন্ত্রপাতি লাগে তিনি তৈরি করে দিবে। তো ভালো থাকবেন দর্শক, সবাই আজিজ ভাইয়ের এই নাম্বারে ফোন দিয়ে দিয়ে যাদের প্রয়োজন কৃষি যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি, বিশেষ করে কদম চাষের জন্য যে নাংলা বা কদম এই মাইকে দেওয়ার জন্য যে কোদালগুলো লাগে সেগুলো তার কাছ থেকে পাবেন। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।